প্রাক্তন cricketer Robin Uthappa provident fund P F কেলেঙ্কারিতে নিজের নাম জড়ানোর ক্ষুব্ধ এবং বিবৃতি দিয়ে জানিয়েছেন, তিনি কোনোভাবে এর সঙ্গে যুক্ত নন। বেঙ্গালুরু স্ট্রবেরি লেন্সারিয়া প্রাইভেট লিমিটেড নামক একটি সংস্থার ডিরেক্টর হিসেবে তার নাম থাকলেও তিনি সংস্থার কাজকর্মে সক্রিয় ছিলেন না। উথাপ্পার দাবি, দু হাজার আঠেরো দু হাজার উনিশ সালে সংস্থার বিনিয়োগের কারণে তাকে ডিরেক্টর পদে নিয়োগ করা হয়। তবে ক্রিকেট ধারাভাষ্য ও টিভি অনুষ্ঠানে ব্যস্ত থাকায় তিনি কখনোই সংস্থার কাজের খোঁজখবর রাখতে পারেননি। অভিযোগ, ওই সংস্থার কর্মচারীদের পিএফের জন্য টাকা কেটে তাই অ্যাকাউন্টে জমা করেননি, যার পরিমাণ তেইশ লক্ষ ছত্রিশ হাজার টাকা। এই অভিযোগের ভিত্তিতে প্রভিডেন্ট ফান্ড কমিশনার রবিন উথাপ্পার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। তবে উথাপ্পা জানিয়েছেন, সংস্থাটি তার প্রাপ্য টাকাও মেটায়নি এবং সেই কারণে তিনি নিজের সংস্থার বিরুদ্ধে আইনি লড়াই করেছেন। পিএফ কর্তৃপক্ষের কাছে সমস্ত তথ্য জমা দেওয়ার পরও তার বিরুদ্ধে পরোয়ানা জারি হয়, তিনি আইনি পথে সমস্যার সমাধান করবেন।